হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my new another video. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি একটা ইউনিক রেসিপি নিয়ে আসছি, যেটা হচ্ছে তিতা করলার একটা ভাজি। তিতা করলা নর্মালি আমাদের কম বেশ অনেকেরই পছন্দ, যদিও এটা একটু সবজিটা তিতো, কিন্তু তারপরেও এটা সবারই ম্যাক্সিমাম মানুষেরই খুব পছন্দের একটা সবজি। আর বিশেষ করে যারা এটা খেতেও পছন্দ করেন না তাদের জন্যই আজকে এই রেসিপিটা। কিভাবে এই তেতো তিতা করলাটা ভাজি করলে তেতো হবে না সেটাই আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো প্রথমে হচ্ছে আমি তিতা করলাগুলাকে স্লাইস করে সুন্দর করে কেটে নিছি। কেটে হ্যাঁ এখানে ছোট ছোট কয়েকটাতে বিচি ছিল, ওগুলো আমি ফেলে দিছি। তারপরে আমি কেটে নেওয়ার পর এটাকে আমি সুন্দর করে ধুয়ে নিছি। ধুয়ে নেওয়ার পরে আমি একটু হলুদ আর লবণ দিয়ে মেখে নিছি। মেখে নেওয়ার পর আমি একটি ফ্রাই প্যানে তেল দিয়ে দিছি। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। দেওয়ার পর আমি এটাকে হলুদ লবণ দিয়ে মেখে এটাকে সুন্দর করে কড়াইতে দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আপনারা, ভাজতে আমার প্রায় দশ বারো মিনিট সময় লাগছে। খুব সুন্দর করে ভেজে আমি এটাকে উঠিয়ে নিছি। খুবই মচমচে করে ভেজে নিছি। তারপর আমি এখন আলাদা করে আবার একটু পেঁয়াজ লাল লাল করে ভেজে নিব, সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিছি। এগুলো আমার প্রায় ভাজা শেষ। এখন আমি এগুলাকে উঠিয়ে নিব। তো উঠিয়ে নেওয়ার পর হচ্ছে এই তো আমার ভাজিটা করা শেষ। এখন আমি এই দুইটাকেই একসাথে হালকা একটু লবণ দিয়ে মিক্স করে নিব। তো এটা হচ্ছে গরম ভাতের সাথে খাইতে খুবই মজা, খুবই মজা, একদমই তেতো ছাড়া। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আর হ্যাঁ, তিতা করলা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটি সবজি। তো এটাকে আমি খুব সুন্দর করে এখন দেখুন মিশিয়ে নিছি। তো এই তো আমার আজকে এটাই ছিল আমার রেসিপি। তো এখন এটাকে আমি মিক্স করে নিলেই আমার রেসিপিটা ফাইনালি হয়ে গেছে। এই হচ্ছে আজকের রেসিপি ছিল আমার। আপনাদেরও দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হচ্ছে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন আর দোয়া করবেন আমার জন্য। ধন্যবাদ সবাইকে।